রসে ভরে যাবে গালটা, আদর্শ মধুময় মালটা, রসে ভরে যাবে গালটা। খালি রস রস দেবো রস, ওখানে যা পানি না তার দ্বিগুণ পানি মালটাতে, মালটাতে দ্বিগুণ পানি, দ্বিগুণ পানি মালটাতে।
ভিটামিন সি সমৃদ্ধ মালটা বিদেশি ফল হলেও এখন দেশে পর্যাপ্ত পরিমাণে চাষ হচ্ছে। ক্রেতাদের চাহিদাও বেশ। অল্প দামেই মালটা কিনে পাচ্ছে। ভিটামিন সি সমৃদ্ধ রসালো এই ফলটি পুরাতন বাজারে বেশ দেখা মিলছে। আজকে মালটা নিয়ে কথা বলবো বিক্রেতা রাজার সাথে, কত করে বিক্রি করছে এই মালটা, কত করে বিক্রি করছেন এবং কিভাবে আমদানি করছেন?
এখন বাজারে একটু ছিল না, আজকে একটু আমদানি বেশি হয়েছে বলে দামটা কম, নাহলে দুই দিন আগে আশি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা বিক্রি চলছিল। মানে একটু আজকে আমদানির জন্য পাবলিকের জন্য একটু ভালো, একটু আমদানি হলে পাবলিক একটু খেতে পাবে ভালো। ভারতের মালটা তো পাঁচশো টাকা কেজি, আর এই মালটা ধরেন ষাট টাকা পঁয়ষট্টি, তাহলে এটা ভালো না, এটা ফরমালিন মুক্ত, আর এটা হচ্ছে ফরমালিন যুক্ত, তাহলে এটা খাওয়া ভালো, বুঝতে পারলেন?
হ্যাঁ, গরিব মানুষের জন্য, যারা ফল খায় ওদের জন্য বেটার।
আর এটা হচ্ছে মধুময় ব্যান্ড, রস, প্রচুর রস, অনেক রস। এখন আগের চেয়ে অনেক ডেভেলপ করেছে মালটাওয়ালারা বাগানের। আগে রস ছিল না, টক ছিল, এখন প্রচুর রস।
আপনারা যেমনটি শুনছিলেন যে এই যে চাঁপাইনবাবগঞ্জের প্রচুর বাগানে মালটা চাষ হচ্ছে এবং সেই সাথে ক্রেতা এবং বিক্রেতা দুজনেই সন্তুষ্ট। ক্রেতারা বলছেন কম দামে হয় এটি কিনতে আমাদের সুবিধা হয়েছে এবং সেই সাথে এটি রসালো এবং মিষ্টি।
বাচ্চা দাদা, পয়সা এটা।
আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। আসলে আপনি, আমি দেখছি যে মালটা কিনছেন, যে আসলে মালটার এই মালটার প্রতি আগ্রহ কেন এত বেশি?
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমরা এই মালটাটা কিনে খাচ্ছি, ওই মালটাটা বাহির থেকে আসছে এবং যদিও ওটা গুণমানে বেশি ভালো হয়, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত মানুষের জন্যে এটাই বেস্ট। এবং এটাতে যে আমরা সুস্বাদ এখন পেয়ে গেছি, তো আস্তে আস্তে মানুষ এটার উপরে বেশি ঝুঁকে যাচ্ছে, এটাই খাচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, এটা যদি আরও এরা আমাদের কৃষকেরা যদি বেশি উৎপাদন করে, তো সাধারণ মানুষের জন্যে, যারা মধ্যবিত্ত মানুষের জন্য বেটার হবে, ভালো হবে।
আপনারা যেমনটা শুনছিলেন যে মধ্যবিত্ত মানুষের জন্য ভিটামিন সি সমৃদ্ধ এই রসালো মালটাটি এখন হাতের নাগালের মধ্যে আছে এবং প্রত্যাশা করছেন যে এই মালটা যদি আরও উৎপাদন হয় তাহলে মানুষ তার ভিটামিন সি এর যে অভাবটা আছে সেটা এই মালটার দ্বারাই পূরণ করবে। পুরাতন বাজার থেকে নয়ন আলীর ক্যামেরায় রেজাউল করিম, রেডিও মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ।
পঁয়ষট্টি।